আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। চলুন আজকে আপনাদের একটা গল্প শোনাই। এক রাজা ছিলেন, তার রাজ্যে দূর দূরান্ত থেকে লোক আসতো চাকরির জন্য। তো হঠাৎ একদিন সকালে দরবারে এক অচেনা লোক এসে রাজার সামনে মাথা নোয়ালো এবং রাজাকে বলল, আমি আপনার সেবায় নিয়োজিত হতে চাই। তো রাজা লোকটার দিকে মুচকি হেসে বললেন, তোমার বিশেষ যোগ্যতা কি? তো লোকটি শান্ত গলায় রাজাকে বলল, আমি মানুষের মুখ দেখে বুঝতে পারি যে তার ভেতরে মানুষ লুকিয়ে আছে নাকি পশু। তো রাজা একটু থেমে তার দিকে তাকালেন এবং কৌতূহলী হয়ে তাকে রাজপ্রাসাদের সব থেকে প্রিয় ঘোড়ার আস্তাবলের দায়িত্ব দিলেন। তো কিছুদিন পরে রাজা লোকটিকে ডাকলেন এবং ডাকার পরে তাকে জিজ্ঞেস করলেন যে তুমি আমার সব থেকে দামি ঘোড়াটিকে কেমন দেখলে? তো লোকটি উত্তর দিল, মহারাজ, ঘোড়াটি বাহ্যিকভাবে খুবই সুন্দর, কিন্তু এটি খাঁটি জাতের নয়। তো রাজা একটু আশ্চর্য হলো এবং তিনি সঙ্গে সঙ্গে অভিজ্ঞ ঘোড়া সওয়ারকে ডেকে পাঠালো। তো ঘোড়া সওয়ার এসে রাজার সামনে মাথা নোয়ালো এবং তিনি রাজাকে বলল, ঘোড়াটি সত্যিই খাঁটি জাতের, কিন্তু জন্মের পরপরই তার মা মারা যায়। ছোটবেলায় সে গরুর দুধ খেয়ে বড় হয়েছে। রাজা অবাক হয়ে তাকে জিজ্ঞেস করলেন, তুমি কিভাবে এটা বুঝতে পারলে? লোকটি বিনম্রভাবে রাজাকে বলল, মহারাজ, ঘোড়াটি যখন ঘাস খায় তখন গরুর মতো মাথা নিচু করে ঘাস খায়, কিন্তু খাঁটি জাতের ঘোড়া ঘাস মুখে নেওয়ার সময় মাথা উঁচু করে খায়। রাজা তার প্রখর বুদ্ধিতে মুগ্ধ হয়ে তাকে প্রচুর পুরস্কার দিলেন। শস্য, ঘি, ছাগল, মুরগি প্রচুর পরিমাণে তার ঘরে পাঠিয়ে দিলেন। তারপর রাজা বললেন, তুমি এখন থেকে রানীর প্রাসাদে কাজ করবে। কয়েকদিন পরে রাজা জানতে চাইলেন, আমার রানী সম্পর্কে তোমার মত কি? লোকটি শান্তভাবে রাজাকে বলল, রানী খুবই মার্জিত, তার আচরণও রাজকীয়, কিন্তু সে জন্মসূত্রে রানী নন। রাজা এবার হতভম্ব হয়ে গেলেন। সঙ্গে সঙ্গে তিনি তার শাশুড়িকে ডাকলেন। শাশুড়ি কিছুটা ভারী গলায় বললেন, এটা সত্যি মহারাজ, আপনার জন্মের আগে আমরা আমাদের মেয়েকে হারিয়েছিলাম। তাই সম্পর্ক বাঁচাতে আমরা অন্যের এক কন্যা সন্তানকে নিজেদের মেয়ে হিসাবে বড় করেছি। রাজা আবার লোকটিকে জিজ্ঞাসা করলেন, তুমি এতটা কিভাবে বুঝলে? লোকটি বলল, মহারাজ, আসল রাজকন্যারা তাদের ভৃত্যদের সঙ্গে শ্রদ্ধা ও সৌজন্যের সাথে কথা বলে, কিন্তু আপনার রানী ভৃত্যদের সঙ্গে আচরণ করেন এমন ভাবে যেন ওরা কেবল তার আদেশ পালনের যন্ত্র। রাজা এবার তার প্রতি আরো বেশি মুগ্ধ হলেন এবং তাকে প্রচুর পুরস্কার দিলেন এবং পুরস্কার হিসাবে ভেড়া, ছাগল এবং শস্য, ঘি এগুলোই দিয়েছিলেন এবং এবার তাকে নিজের দরবারে স্থায়ী চাকরিতে নিযুক্ত করলেন। কয়েক মাস পর রাজা মুচকি হেসে তাকে বললেন, তুমি তো সবাইকে চিনে ফেলছো, এবার আমার সম্পর্কে বলো, তুমি কি ভাবো? লোকটি চুপ করে রইল এবং কিছুক্ষণ পর সে বলল, মহারাজ, আপনি যদি প্রতিশ্রুতি দেন যে আমার প্রাণ নেবেন না, তাহলে আমি বলতে পারি। রাজা রাজকীয় গম্ভীরতায় বলল, প্রতিশ্রুতি দিলাম, তুমি বলো। লোকটি মাটির দিকে তাকিয়ে বলল, আপনি রাজার সন্তান নন এবং আপনার আচরণেও রাজরক্তের কোনো ছাপ নেই। রাজার চোখ রাগে লাল হয়ে গেল, কিন্তু তার প্রতিশ্রুতির কথা মনে পড়ে গেল। তিনি সরাসরি নিজের